হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি R- s Raju Khan তোমাদের মাঝে আবার উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলি, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা, আজকে ভিডিওটি মূলত যাকে নিয়ে তৈরি করা হয়েছে, আমি প্রতিনিয়ত যাকে নিয়ে ভিডিও তৈরি করে থাকি তিনি হলেন আমাদের সুপরিচিত মুখ, ভাইরাল ব্যক্তি সিফাতুল্লাহ সেফুদা। তো সিফাতুল্লাহ সেফুদা আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি সিফাতুল্লাহ সেফুদাকে রাষ্ট্রপতি বানাবেন, এই বিষয় নিয়ে বিশালভাবে প্রশংসা করলেন সিফাতুল্লাহ সেফুদা পদত্যাগ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। চলুন দর্শক, আর দেরি না করে এক্ষুনি ভিডিওতে চলে যাই।
শেখ হাসিনার চোদার সময় আছে, আমার কুত্তাও তো তার শুনবে না, তার বোটায় গন্ধ।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
বুড়িকা বুড়ি শুধে না আমার কুত্তা।
তো বন্ধুরা, আসলে এখানে ভয় পাওয়ার কিচ্ছু নেই, লজ্জা শরম পাওয়ার কিচ্ছু নেই। সিফাতুল্লাহ সেফুদা তো কেবল প্রশংসা করতে শুরু করেছেন পদত্যাগ প্রধানমন্ত্রী শেখ হাসিনার, আরো অনেক কিছু বলেছেন, অনেকভাবে প্রশংসা করেছেন সিফাতুল্লাহ সেফুদা। চলুন দর্শক, আর দেরি না করে এক্ষুনি শুনে আসি।
শেখ হাসিনার মায়ের কুত্তা দিয়ে শোধাই।
এটা কি ধরনের পাগলামি?
শেখ হাসিনা একটা ব্যবসা খান কি মাগি। শেখ হাসিনার বাপের কবর থেকে তুলে শেখ হাসিনার বোদা দিয়ে একটা ঢুকে দেবো হাড্ডি, একটা শেখ রেহানার বোদা দিয়ে ঢুকে দেবো।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
খান কি মাগির গোষ্ঠী চুদি, আওয়ামী লীগের গোষ্ঠী চুদি, শেখ হাসিনার গোষ্ঠী চুদি, শেখ মুজিবের গোষ্ঠী চুদি।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
বন্ধুরা, টকবেল টাকলা দাদু সিফাতুল্লাহ সেফুদা, ছি ছি ছি, আমার লজ্জা লাগতেছে। তাহলে আপনারা তো ভিডিওটা অনেক কষ্ট করে দেখতেছেন। দর্শক, আরো খারাপ ভাবে গালাগাল দিয়েছেন, আরো খারাপ ভাবে প্রশংসা করেছেন শেখ হাসিনার। দর্শক, এরপর যার বলেছেন না যে আসলে শোনার মতো নয়, তাও দর্শক আর কি করব, চলুন না আপনাদেরকে একটু শুনিয়ে আনি।
তোকে শেখ হাসিনার কুত্তা দিয়ে চোদাই, শেখ মুজিবের কুত্তা দিয়ে চোদাই,
মানে কি বলবো, যাই হোক।
ছাত্রলীগের গোষ্ঠীর চুদি, আওয়ামী লীগের গোষ্ঠীর চুদি।
তোর মাথা নষ্ট।
আওয়ামী লীগ এদেশের স্বাধীনতা চায় নাই। ইতিহাস জানোস খানকির বলারা, আমি এদের স্বাধীন করছি ব্যবসা চোদারা কুত্তার বাচ্চারা।
চুপ শালি সাল।
সেফু দাদু, আপনি তো বলেছিলেন যে আপনি নাকি বীর মুক্তিযোদ্ধা। তাহলে একজন বীর মুক্তিযোদ্ধা হলে, একজন দেশের সৈনিক হলে, একজন রাষ্ট্রনায়ক হলে কারো মুখ দেখি এরকম ভাবে খারাপ কথা বের হয়? আপনি তো মনে হয় বীর মুক্তিযোদ্ধা নন, আপনি একটা ভুয়া মুক্তিযোদ্ধা। তো দাদু আপনাকে বলি শুনেন, আপনার মাথার চুল পড়ে গেছে, আপনি হয়ে গেছেন টকবেল, তো আপনি হয়ে গেছেন বয়স্ক, আর কিছুদিন পরে মারা যাবেন। তো এইসব কথা মুখ থেকে সরিয়ে দিয়ে একদম ভালো কথা আমাদেরকে বলেন, তাহলে দর্শকরা আপনার প্রশংসা করবে।
শেখ হাসিনার চোদার সময় আছে, আমার কুত্তাও তো তার শুনবে না, তার বোটায় গন্ধ।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
যেই খানকির ফলরা আওয়ামী লীগ করস, তোগো মায়ের তোরা চোদ।
যেই খানকির বেলা ছাত্রলীগ করস, তোমার মায়ের তোরা চোদ।
টাকলা দাদু সেফুদা, তোমাকে বলি শোনো, তুমি যে এসব বুড়ো বয়সে এত সুন্দর সুন্দর ভাষা মুখ দিয়ে প্রকাশ করো যা আসলে বলার মতো নয়। আমাদের শুনতে ভালো লাগে, আর মাঝে মধ্যে মনে হয় তোমারে পাইলে জুতাতে পিটিয়ে একদম সাইজ করে ফেলাই। দর্শক, এরপরে কি বলেছেন টাকলা দাদু সেফুদা, চলেন না আরেকটু শুনে আসি।
শেখ হাসিনা তেতুল হুজুরের লেওড়া সাথে শেখ হাসিনার বোদার ভিতরে হিন্দু বেড়ায় সুদে।
ছি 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 ছি, কি মানুষ রে বাবা, ছি।
তো দর্শক, আজকে ভিডিওতে আর বেশি টিকতে পারলাম না সিফাতুল্লাহ সেফুদার খারাপ প্রশংসার জন্য। তো আমি R- s Raju Khan আপনাদের কাছ থেকে আজকে ভিডিও এ পর্যন্ত সমাপ্ত রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।